সত্য ও ন্যায়ের জন্য আমরা একসাথে। এরা আসুন, কোরআনের নির্দেশনায় আমাদের জাতিকে গড়ি। We are gathered here today to stand for peace and unity. শান্তি ও ঐক্য, শান্তি ও ঐক্য।
O people of Bangladesh, if you want peace, establish the law of the Quran. আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমাদের দাবি ন্যায্য, আমরা সত্যের পক্ষে আছি। আপনাদের সমর্থন আমাদের শক্তি।
এবার ন্যায়ের পক্ষে দাঁড়াও। সত্য, ন্যায়, একতা। সত্য, ন্যায়, একতা।
সত্য ও ন্যায়ের জন্য আমাদের এই পথ চলা।
আমরা একসাথে দাঁড়াই ন্যায় বিচারের জন্য এবং ঐক্যের জন্য।
We march today for peace. শান্তি, শান্তি, একতা, একতা।
এরা
সামনে নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
এরা সামনে নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। এইবার আমরা কুরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই। এইবার আমরা কোনো চাঁদাবাজদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই না। আওয়ামী লীগ সরকারের মতো চাঁদাবাজেরও পতন হবে।